jhargram এলে একবার অবশ্যই ঘুরে যান এই সুবীরবাবুর কাছে। আমি যে গেস্ট হাউসে ছিলাম, শ্যামলী গেস্ট হাউসের ওনার সুবীরবাবু, তার অনেক প্রতিভা, তিনি স্লেটের ওপর তার কর্মদক্ষতা, তার প্রতিভা ফুটিয়ে তোলেন, যা বর্তমান যুগে বিরল। ইনি হচ্ছেন সুবীরবাবু। নমস্কার বন্ধুরা, আমি EVERGREEN ELEGANT ESHA, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সকলের মাঝে ছড়িয়ে দিতে চাই আমি সুবীরবাবুর প্রতিভা। আমার জীবনে আমি প্রথমে এরকম একজন স্লেট শিল্পী দেখলাম, যিনি স্লেটের ওপর কাজ করেন। তার সমস্ত কর্মই কিন্তু স্লেটের ওপর। তিনি কারুর কাছে শিক্ষা পাননি, নিজের প্রতিভার বলে এগিয়ে যাচ্ছেন। মানুষটিকে আজকে আমি সর্বজনসমক্ষে তুলে ধরলাম।
নমস্কার দাদা, বলুন কেমন আছেন?
নমস্কার। একদম ফাটাফাটি।
দেখুন, আপনার সম্বন্ধে আমি হয়তো সবটা গুছিয়ে বলতে পারবো না, কিন্তু আপনি বলুন আপনার এই কর্মকাণ্ড, আপনি কি করেন, কিভাবে আপনার এই হোমস্টেটাও আপনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। বাই the by আপনাদের বলে রাখি, এনারই হোমস্টেতে আমরা আজকে এসেছি। আর উনি এক বিশাল প্রতিভার মানুষ, একজন শিল্পী মানুষ। তার কর্মকাণ্ড আপনাদের একটু তুলে ধরি। দেখুন কিভাবে উনি স্লেটের ওপর সমস্ত কাজ করছেন। আধুনিক ভারতের মনে হয় না এই কাজ আমরা খুব একটা কেউ দেখতে পাই। তো এই কাজগুলো আপনাদের জাস্ট এক ঝলক দেখাচ্ছি, তারপর আপনাদের খুব ভালোভাবে দেখাবো। তো চলুন দাদার সাথে একটু কথা বলে নেওয়া যাক। আপনার নামটা কি দাদা?
আমার নাম হচ্ছে সুবীর বিশ্বাস।
আচ্ছা, কতদিন ধরে চলছে আপনার এই কাজকর্ম?
এই যে কাজটা, এটা আমি ধরুন 40 বছর ধরে করছি।
আচ্ছা।
আর যেটা মানে আমি কোনো আর্টের লোক নই, আমি কোথাও কিছু শিখিনি, এটা আমার বলতে পারেন জন্মগত।
হুম। হুম। হুম।
আর এই যে স্লেটের কাজ আমার নিজেরই সৃষ্টি।
হুম। হুম।
আমার শিক্ষাগত যোগ্যতা একেবারে জিরো।
হুম।
আর এই কাজ ছোট থেকে করতে করতে ওই কচু কাটতে কাটতে ডাকাত হয়েছে আজকে আর কি, যেটা গল্প।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এটা আমার নেশা, ভালোবাসা, প্রেম, যা খুশি বলতে পারেন।
আচ্ছা, আপনার নাম তো আমরা কাগজে তো দেখেছি, পত্রপত্রিকায় আপনার নাম অনেকবার উঠে এসেছে। তো মানুষটাকে সামনে থেকে দেখে তো আমি তো আজকে খুবই আনন্দ বোধ করছি। তো আপনি বলুন, আপনি প্রধানমন্ত্রী স্বয়ং প্রধানমন্ত্রীকে যে উপহারটি দিয়েছিলেন নরেন্দ্র মোদীরই পোর্ট্রেট এঁকে, তো বলুন তিনি কেমন অভিভূত হয়েছিলেন?
অ্যাকচুয়ালি ছোট্ট করে বলি, উনি গত 2025-এর মে মাসে jhargram এ এসেছিলেন। তো jhargram এর তরফ থেকে আমাকে বলা হয়েছিল যে ওনাকে একটা এমন গিফট কিছু দেওয়া উচিত যেটা আমাদের jhargram এর ঐতিহ্য বহন করে।
হুম।
তো আমিও খুব মানে কি বলবো, খুব খুশি হয়েছিলাম যে হ্যাঁ, আমার একটা কাজ ওনার হাতে যাবে, উনি দেশের প্রধানমন্ত্রী।
হুম। হুম।
তা তো আমি সারা রাত জেগে ওনার একটা পোর্ট্রেট করে আমি পরের দিন সকালে দিয়ে এসেছিলাম।
হুম হুম। আচ্ছা, তারপর কি পেয়েছিলেন ওনার থেকে?
তো আমি তারপরে যেটা আমি সন্ধ্যে রাত্রেবেলায় আমাকে সমস্ত সাংবাদিকরা ফোন করে বললো, সুবীরদা আপনি এমন একটা কাজ করে দিয়েছেন, মোদিজি সাধারণত কোনো গিফট দিলে নেন এবং সেটা ওনার সেক্রেটারিকে দিয়ে দেন, কিন্তু ওই দিন উনি স্টেজে দাঁড়িয়ে অনেকক্ষণ ওটা ঘুরে ঘুরে দেখেছে এবং আপনার সম্বন্ধে আপনার সমস্ত তথ্য উনি সংগ্রহ করেছে।
হুম। এবং তারপর আপনাকে কি রিপ্লাই দিয়েছিলেন?
তারপরের দিন সকালবেলায় পেপারে যা ছবি টবি আসে আসে, দিন 7-8 বাদে সকালবেলায় একটা চিঠি এলো, একদম ডাইরেক্ট মানে প্রাইম মিনিস্টার দপ্তর থেকে এসছে।
হুম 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 হুম
তো আমি চিঠিটা পড়ে আমি ভাবতে পারিনি যে আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটে যেতে পারে।
হুম
তো উনি চিঠিতে লিখেছেন যে আমি গোটা পৃথিবী ঘুরে বেরিয়েছি, ভারতবর্ষের পাথরের কাজ গোটা পৃথিবীতে সমাদৃত, কিন্তু আপনার কাজটা এক্সক্লুসিভ, আমি এরকম কাজ কোথাও দেখিনি।
হুম। তো উনি কি ওনার তরফ থেকে কিছু আপনাকে বলেছেন যে হ্যাঁ আপনার সৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি হেল্প করেছেন?
হ্যাঁ, উনি আমাকে একটা, হ্যাঁ, না সেরকম কিছু নেই, না উনি, না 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 না, পশ্চিমবঙ্গের তরফ থেকেও আমি কোনো সরকারি তরফ থেকে কোনো কিছু পাইনি।
সেরকম কিছু নেই। বা আমাদের পশ্চিমবঙ্গের তরফ থেকে আপনি কি কাজের হেল্পের জন্য কিছু পেয়েছেন? কোনো কিছু পাননি, আপনি নিজেরটা নিজেই এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আর আমি যা করি নিজের ভালোবাসা থেকে করি, নিজের থেকে করি।
হ্যাঁ
তো যেটা উনি চিঠির লাস্টে লিখেছে বয়ানটা, ওইটাই আমার কাছে বড় প্রাপ্তি।
হ্যাঁ, এবারে আপনাদের বলি, উনি জ্ঞানীগুণী মানুষের সমাদর হয়তো এই পাতাতেই হয়তো রয়ে যাবে, জানি না।
সেটা হচ্ছে যে
আমরা মানুষে মানুষের পাশে কিভাবে থাকবো বলতে পারি না, কিন্তু ওনার এই কাগজের যে ওনার নামে বেরিয়েছে এগুলো সমস্ত উনি সংগ্রহ করে রেখেছেন। এটাই হলেন উনি, যিনি এখনও এই পাতাতেই বন্দী হয়ে রয়েছেন। আমরা মানুষটাকে যদি বার করে নিয়ে আসতে পারি সর্বজন সমক্ষে, হয়তো মানুষটারও গুণের কদর হোক। আর কিছু চাইনি, আর কিছু আমাদের চাওয়ার নেই, মানুষটা তার যোগ্য সম্মান পাক।
এই যে এটা দেখছেন, এটা হচ্ছে বেলুড়ে আমাদের যে রামকৃষ্ণ মিশন বেলুড়, ওনাদের স্মারক আমার এখান থেকে সমস্ত গেছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
মানে আমি কয়েক হাজার স্মারক ওনাদেরকে তৈরি করে দিয়েছি।
হুম।
এটা আমার কাছে একটা অনেক বড় প্রাপ্তি।
অবশ্যই অবশ্যই দাদা, আপনি প্রাপ্তির জন্য এইটুকু প্রাপ্তি যদি আপনার মন ভরে যায়, তাহলে আমাদের তো কত মানে ভালো লাগছে আপনাকে পেয়ে কাছে।
না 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 না, আমি খুব ছোটোখাটো মানুষ, একটুতেই খুশি হই।
হ্যাঁ,
আমার মনে হয় আমার জীবনে যতটা পাওয়ার কথা ছিল তার থেকে আমি অনেক বেশি পেয়ে ফেলেছি।
বাহ বাহ বাহ। ঠিক আছে দাদা, আপনি একটাই কামনা করি ঈশ্বরের কাছে, আপনি এগিয়ে নিয়ে যান আপনার এই সৃষ্টিকে। তো দাদার সৃষ্টির নমুনা স্বরূপ আমি একটু আপনাদের তুলে ধরি। সমস্ত স্লেটের মধ্যে কাজ, দেখুন। আপনারা আসবেন, রিজনেবল প্রাইসে সব কিছু পাবেন। এই স্লেট পুরো বাক্সবন্দি হয়ে আসে বড়বাজার থেকে, তারপর উনি তাতে তার দক্ষ হাতে তুলে ধরেন তার কর্ম নৈপুণ্যতা। আপনাদের ছোট্ট করে দেখিয়ে দিই উনি কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার কর্মকে। কত বড় বড়।
ব্যাস, উনি এই ঘরেই থাকেন আর হোমস্টের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর তার সাথে রং তুলি এখানে নেই, আছে কেবলমাত্র কিছু ছুরি কাঠি, বাটালি, পাথর।
পাথর, কাঠ।
আর্ট কাকে বলে, যদি আপনারা আসেন একবার অবশ্যই আসুন। jhargram এলে আপনাদের আসতেই হবে এই জায়গাটায়। আর এই জায়গাটার এই বিশেষভাবে তুলে ধরেছেন আমাদের সুবীরদা। নমস্কার সুবীরদা, ভালো থাকুন আপনি, আপনার কর্ম নিপুণতা যেন চারিদিকে ছড়িয়ে পড়ুক, আপনার শিল্পী সত্তা বেঁচে থাকুক।
নমস্কার। একদম, আপনারা ভালো থাকবেন।
আমাদের তরফ থেকে আপনাকে অনেক নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নিশ্চয়ই আবার যখন আসবো।
100 বার।
আমি ছড়িয়ে দিতে চাই আপনার এই কর্মনিপুণতা ঝাড়গ্রামবাসীর কাছে একটা আজ উজ্জ্বল আদর্শ দৃষ্টান্ত হয়ে থাকুন আপনি। নমস্কার দাদা।
এরকম বড় বড় বাক্সতেই থাকে ওনার স্লেটগুলো, আর এইভাবেই আসে কিন্তু স্লেটগুলো বড় বাজার থেকে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।